সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, তোমাদের তৃতীয় ভিডিও এটা আমার। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের খাতার উত্তর লেখা। উত্তরটা আমরা কীভাবে লিখবো না লিখবো এই বিষয় নিয়ে। আমাদের আজকে যে বিষয়ে কথাগুলো আসতেছে এটা আসলে গণিত বা ইংরেজি বা বাংলা দ্বিতীয় পত্রের জন্য হবে না। বাংলা প্রথম পত্র, ইতিহাস, অর্থনীতি, এই ধরনের যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলোর ক্ষেত্রে আমরা জানি যে প্রতিটি আমাদের এগারোটি প্রশ্ন থাকবে, তার থেকে সাতটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দশ। আর প্রতিটি প্রশ্নের চারটি করে অংশ আছে, ক, খ, গ, ঘ। ক অংশে এক মার্ক জ্ঞানমূলক, খ অংশে আছে আমাদের দুই মার্কস, সেখানে হচ্ছে জ্ঞান এবং অনুধাবন। গয়ে আছে জ্ঞান, অনুধাবন এবং প্রয়োগ, তিন মার্কস। আর ঘয়ে হচ্ছে জ্ঞান, অনুধাবন, প্রয়োগ আর উচ্চতর দক্ষতা, এই চার মার্কস। এই মোট মিলে হচ্ছে আমাদের দশ মার্কস। তা এই ক্ষেত্রে একটি জিনিস আমার যেটা বলা দরকার যে আমরা অবশ্যই কালো কলম ব্যবহার করবো, এটা আমরা জানি, বল পয়েন্ট কলম। আর এই কলমে লেখার সময় কদাগের উত্তরটা যত সম্ভব হয়তো একটা বাক্যের মধ্যে হতে পারে, একটা শব্দের মধ্যে হতে পারে, সেইভাবে আমাদের শেষ হয়ে যাবে। যত সংক্ষেপে সঠিক উত্তরটা দেওয়া যায় সেটি চেষ্টা করতে হবে। খ দাগে আমরা যাই লিখবো, যেটাই লিখবো, সেটাতে আমাদের দুইটা প্যারা হতে হবে। সেটাতে আমাদের মোট হতে হবে কয়টা? দুইটা প্যারা। আর গয়ে আমাদের হতে হবে তিনটি প্যারা, কারণ তিন মার্কস ওখানে। ঘয়ে হতে হবে আমাদের চারটি প্যারা, কারণ ওখানে চার মার্কস। এইভাবে আমরা লিখব। অহেতুক এলাবোরেট করার বা লেখাটা বেশি করার কোনো দরকার নেই। আমরা যেটা উত্তর চাচ্ছে সেই উত্তরটা দেব। আর একটা একটা তোমাদের লেখার জন্য তোমাদের সময় আছে হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট, আর অবজেক্টিভের জন্য হচ্ছে তোমাদের তিরিশ মিনিট। তাহলে এই দুই ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। পজ করে রেখে দাও। হ্যাঁ, তো আমরা যেটা বললাম যে তিরিশ মিনিট এবং দুই ঘন্টা তিরিশ মিনিট, এই দুই ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে অর্থাৎ ষাট, ষাট আর তিরিশ, একশো পঞ্চাশ মিনিটের মধ্যে সাতটা প্রশ্নের উত্তর দিতে হবে। আর সাতটা প্রশ্নের চারটি করে অংশ, অর্থাৎ আঠাশটা প্রশ্নের উত্তর দিতে হবে। এই হিসাবে তোমরা প্রতিটা প্রশ্নের জন্য একুশ মিনিট করে সময় পাবা, কুড়ি মিনিট একুশ মিনিট ম্যাক্সিমাম। এটা এই সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করতে হবে। কিন্তু একটা জিনিস যেটা হয়, সবসময় আমরা যেটা দেখি যে প্রথম প্রশ্নের উত্তর লিখতে গিয়ে কিন্তু তোমরা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময় নিয়ে ফেলো। তার ফলে কি হয়, শেষের দিকে প্রশ্নগুলো কিন্তু অনেক শর্ট হয়ে যায়। তাই একটু চেষ্টা করবা প্রশ্ন পাওয়ার সাথে সাথে তুমি প্রশ্নের উত্তরগুলো যত দ্রুত সম্ভব এবং একুশ কুড়ি থেকে একুশ মিনিটের মধ্যে শেষ নামানোর জন্য, তাহলে পারফেক্টলি সমস্ত প্রশ্নের উত্তরগুলো দিতে পারবা। আর এই ক্ষেত্রে এক দাগ দিলে বা সবুজ কলমটা যদি ব্যবহার করতে চাও, বল পয়েন্ট সবুজ কলম, জেল পেনটা ব্যবহার করবা না, বল পয়েন্ট সবুজ কলম। সেই বল পয়েন্ট সবুজ কলমটা খোলা থাকবে, জাস্ট তুমি এক দাগ দিয়ে ক খ গ ঘ দাগ নম্বর দেওয়ার সময় শুধুমাত্র তুমি ওই সবুজ কলমটা ব্যবহার করলে। এইভাবে প্রশ্নগুলো লেখা শেষ করবা। আমি আগেই বলেছি আর আগের ভিডিওতে যে লুজ শিট যখন দরকার হবে সেই সময় কিন্তু তোমরা এক পৃষ্ঠা আগের থেকে স্যারের কাছে আবেদন করবা যে স্যার আমার লুজ শিট লাগবে। স্যার যারা থাকবেন, অর্থাৎ কক্ষ পরিদর্শক যিনি থাকবেন বা যারা থাকবেন, তারা কিন্তু তোমার কাছে নিয়ে পৌঁছে নিয়ে যাবে, পৌঁছে দেবে তোমার কাছে লুজ শিটটা। এইভাবে অর্থাৎ প্রতিটা প্রশ্নের জন্য কিন্তু কুড়ি মিনিট থেকে শুরু করে একুশ মিনিট, এর বেশি কিন্তু সময় না নেওয়ার চেষ্টা করবা। তাহলে টোটাল প্রশ্নগুলো কি একই রকম হবে। আর কোনোভাবেই একটা প্রশ্ন শেষ মানে বাদ দিয়ে আসবা না, কারণ একটি প্রশ্ন যদি বাদ দাও সেই প্রশ্নের কোনো উত্তর তো মানে কোনো নাম্বার তো তুমি পাবা না। সেই হিসেবে চেষ্টা করবা যে প্রত্যেকটা প্রশ্নের উত্তর সঠিক সময়ের মধ্যে সঠিকভাবে লিখে আসবা এবং দাগ নম্বরগুলো ঠিক আছে কিনা এটা দেখবা। প্রত্যেকটার ক দাগটা তো অবশ্যই সঠিক করার চেষ্টা করবা। আর অবজেক্টিভ অর্থাৎ ওএমআর শিটে ওএমআর শিটে কিন্তু আমরা আমি আমার স্কুলে আমি দেখেছি, অন্যরা কে করে কী করে না করে দেখিনি, ওই বৃত্ত হয়তো কয়েক জায়গায় খ পূরণ করা হয়ে গেছে, সেটি কিন্তু আস্তে আস্তে গোল করে ফুটো করে ফেলে। এইটা মোটেও না, যদি ভুল হয়ে যায় যে গেল, কিছু করার নাই। ওএমআর শিটটাকে ওটা কম্পিউটারে দেখে, সেখানে কোনো রকম প্রবলেম হলে কিন্তু তুমি রেজাল্ট উইথহেল্ড থাকতে পারে। সেজন্য চেষ্টা করবা বা করবা এটা অবশ্যই যে সেট কোডটা সঠিকভাবে পূরণ করবা এবং তিরিশটা প্রশ্নের উত্তর বা পঁচিশটা প্রশ্নের উত্তর বিজ্ঞানের ক্ষেত্রে সেইগুলো সেই অনুযায়ী দিবা। দিয়ে তারপরে কি করবা কি সঠিকভাবে তোমার ওএমআর শিটটা জমা দিবা। তিরিশ মিনিট সময়, সেই তিরিশ মিনিট সঠিকভাবে কাজে লাগাবা। শুভকামনা। এরপরে আমি আর একটা ভিডিও বাংলা দ্বিতীয় পত্র নিয়ে একটু কথা বলবো। আজকে তাহলে এখন তাহলে এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, তোমাদের জন্য অনেক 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 বেশি শুভকামনা। ভালো থেকো সবাই।